আগেই বলে নিচ্ছি, ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের। একটা কথা কি জানেন, যখন মানুষের দিন খারাপ যায় তখন প্রতিটা ক্ষেত্রেই খারাপ খবর শুনতে পাওয়া যায়। তো যাই হোক, কোথায় গেলাম, কি করলাম আর কেনই বা এই কথাটা বললাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে আমিও সব রকমের খারাপ খবরকে উপেক্ষা করে আমি আমার মতো এগিয়ে চলে যাচ্ছি। আমি কিন্তু থেমে থাকার মানুষ না, বরঞ্চ কোনো খারাপ খবর শুনলে সেটাকে পাত্তা দেওয়ার মানুষও কিন্তু আমি না। আমি যেটা পণ করেছি সেটা আমি করেই ছাড়বো। তো আমার পণ হচ্ছে কোনো রকম খারাপ খবর, খারাপ সংবাদ কিংবা খারাপ কোনো কিছু হলে সেটাকে আমি পাত্তা দিব না। আমি আমার মতো করে কাজ করে যাব, আমি আমার মতো করেই চলে যাব। আর সেই ধৈর্যটা যেন মহান আল্লাহ তাআলা আমাকে দিয়ে থাকেন। তো যাই হোক, আসলে অনেক কথা বলতে ইচ্ছা করে, কিন্তু সব কথা তো আর বলা যায় না, কিছু বাধ্যবাধকতা তো অবশ্যই আছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাকে অনেক ধৈর্য শক্তি দিয়েছেন, নয়তো আমি কবেই শেষ হয়ে যেতাম। যদিও আমার স্বামী, সংসার, সন্তান নিয়ে আমার তেমন কোনো ভাবতে হয় না, কিন্তু আমার নিজের কিছু কথা আছে, আমার নিজের পরিবারের কিছু সমস্যা আছে, সে কারণে সবসময় আমাকে আসলে একটু টেনশনেই থাকতে হয়। আর সেই টেনশনটা দূর করার জন্য আমি যতটুকু পারি নিজেকে নিজের ব্যস্ত রাখার চেষ্টা করি। যাই হোক, যে কথাটা বলছিলাম, যে কোনো কাজ করাতে গেলে বা কোনো কাজ যদি শুরু করতে চান তাহলে অবশ্যই যাচাই বাছাই করে সবার কাছ থেকে ডিসিশন নিয়ে তারপর অন্যান্য জায়গাও সব খবরাখবর নিয়ে তারপর একটা কাজ শুরু করতে হবে, নয়তো মানুষ শুধু ঠকাবে। আমি যেই কথাটা বলছিলাম, যেহেতু এখানে গাড়ির শোরুমগুলি দেখা যাচ্ছে বা গ্যারেজগুলো দেখা যাচ্ছে, এই গ্যারেজে আসলে বোঝা যায় এক এক গ্যারেজে এক এক রকমের কথা বলে মানুষ। একটা গাড়ি ঠিক করতে এক এক জায়গায় যদি এক এক রকমের কথা শুনতে হয় তাহলে কেমন লাগে বলেন? সে কারণে আমরা আসলে যখন আমাদের গাড়িটাকে ঠিকঠাক করতে দিব, আমরা কয়েকটা জায়গায় খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু ডিসিশন নিয়েছি আমরা কোন গ্যারেজে গাড়িটাকে ঠিক করাবো। সেটাই বলছিলাম যে আসলে কোনো কাজ করতে গেলে হুট করে এক জায়গায় কথা বলে সেই জায়গায় দেওয়াটা উচিত নয়। তাই আমরা আমাদের পছন্দ মতো একটা গ্যারেজ খুঁজছিলাম যেখানে নাকি আমাদের নিশ্চিন্তে থাকা যাবে, আমরা পুরোপুরি নিশ্চিন্ত হয়ে থাকতে পারবো যে না, এখানে আমাদের গাড়ির কাজটা প্রপার হবে, কোনো রকমের চিন্তা থাকবে না। তারপর তো আমরা আমাদের পছন্দ মতো সেই গ্যারেজ পেয়ে গেলাম। গাড়িটা খুলতে একটার পর একটা সমস্যা বের হয়েই যাচ্ছে, মানে কি যে করব কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, সেদিন কিন্তু আমরা দুপুরের পর যখন বের হয়েছিলাম, আমাদের ফিরতে ফিরতে কিন্তু রাত হয়ে গিয়েছিল। আর সেই রাতের কিছু দৃশ্য আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে পাশে থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।